সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ হচ্ছে পনেরো ডিসেম্বর দু হাজার চব্বিশ রোজ রবিবার। আজকে আমি চলে এসেছি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া ছাগলের হাটে। নাটোর তেবাড়িয়া ছাগলের হাট প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিন। আজকে তেবাড়িয়া হাটে কেমন ধরনের ছাগল উঠছে, বিশেষ করে ক্রস ও উন্নত জাতের বাচ্চা ছাগলগুলো আজকে কেমন উঠছে এবং বাজার রেট কেমন যাচ্ছে বা ক্রেতারা কেমন আসছে, হাট থেকে জানানোর চেষ্টা করব। আমরা এখানে দুইটা ছাগল দেখছি। এটা কি ছাগল? এটা
এটা খাসির বাচ্চা ভাইয়া।
খাসির বাচ্চা। আচ্ছা, দর দাম কেমন চাচ্ছেন এখন?
দশ বছরে আয় বত্রিশ আছে ভাই।
দুইটায়?
হ্যাঁ, দুটা মিলে বত্রিশ আছে।
দুইটা কি খাসি?
দুটাই খাসি।
দুইটা মিলে বত্রিশ হাজার টাকা চাওয়া দাম। দাম দর করার সুযোগ দিচ্ছেন তো নাকি?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, দাম দর করার সুযোগ থাকছে। আমরা এই পাশে এক ভাইকে দেখছি, আহ একটি ছাগল নিয়ে তিনি দাঁড়িয়ে আছে। ভাই, এটা কি ছাগল ভাই?
তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই,
আচ্ছা, তোতাপুরি মেয়ে বাচ্চা। আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন এটা?
মাত্র সাড়ে ছয় হাজার।
অনলি সাড়ে ছয় হাজার টাকা। একবারে খুব অল্প বাজেট, যাদের বাজেট কম আছে। ছাগলের দাম মনে হচ্ছে অনেকটা কমে গেছে বর্তমানে, না?
হ্যাঁ, শীতকালীন অবস্থা একটু কমছে ভাই।
আচ্ছা, কমে গেছে ছাগলের দাম। এই যে, হ্যাঁ, এরকম রেট ছিল তো, অনেকটা কমে গেছে, হাফ দাম চলে আসছে।
এই বাচ্চা বারো তেরো।
আচ্ছা, এখানে আমাদের সেন্টু ভাই আছে, দেখি সেন্টু ভাই। ভাই কয় পিস আছে? দুই দুই চার পাঁচটা আছে না?
পাঁচটা আছে,
আর পেছনে আরেকগুলা আরো কিছু আছে সেন্টু ভাইয়ের কাছে, এই যে আমরা দেখছি। তো বর্তমানে বাজার রেট কেমন যাচ্ছে এগুলোর?
বারো তেরো চোদ্দ এরকম দাম ভাই। খাসির বাচ্চা, পাটির বাচ্চা আট নয় দশ।
আচ্ছা, বা বাকি মানে রেটটা অনেকটা কমে গেছে তো, অনেক রেট শীতের জন্য।
কমে গেছে ভাই শীতের।
বারো তেরো চোদ্দ, আর খাসি পাঠি বাচ্চাগুলো আট ছয় হাজার টাকাও পাওয়া যাচ্ছে, দেখালাম। আচ্ছা, এখানে আমরা দুটা ছাগল দেখছি।
আছে আছে।
দুটা কি ছাগল ভাই? এটা খাসি, এটা পাঠি। খাসিটা কেমন দাম চাচ্ছেন এটা? আঠারো হাজার টাকা দাম চাচ্ছেন। পাঠিটা কেমন দাম চাচ্ছেন?
চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, দাম দর কেমন হচ্ছে ভাই? এই যে এটার দাম, খাসির দাম কেমন হচ্ছে হাটে?
এই হচ্ছে ভাই তেরো চোদ্দ এরকম করছে।
তেরো চোদ্দোর মতো দাম হচ্ছে। ঠিক আছে ভাই, বেচেন। ভাই এটা কিনলেন নাকি ভাই?
না ভাই, বিক্রি করছি।
বিক্রি করার জন্য। কি ছাগল এটা, পাঠি না খাসি?
পাটি ভাইয়া।
পাঠি। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? বাড়ির মনে হচ্ছে না?
হ্যাঁ, বাড়ির ভাইয়া।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
আঠারো দাম।
আঠারো হাজার। আর হাটে কেমন দাম হচ্ছে?
দাম হচ্ছে বারো হাজার।
বারো হাজার হচ্ছে। আচ্ছা, হাটে এই ছাগলটা বারো হাজার টাকা দাম হচ্ছে। এই নিয়ে আসলে একজন গৃহস্থ মানুষ বাসা থেকে নিয়ে আসছে। হম, এখানে একটি ছোট্ট ছাগল দিচ্ছি। ভাই আপনার পাঠি না খাসি? পাঠি। বাড়ির না? আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? চার হাজার টাকা চাওয়া দাম। চাওয়া দাম। আচ্ছা, চার হাজার টাকা চাওয়া দাম। আর হাটে কেমন দাম হচ্ছে ভাই?
এইমাত্র আসছেন। আচ্ছা ঠিক আছে ভাই, বেচা বিক্রি করেন। আচ্ছা এখানে আমাদের রুবেল ভাই আছে, সুন্দর একটি ছাগল দেখছি। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আচ্ছা এটা কি ছাগল ভাই?
এর দুইটা পাঁঠার বাচ্চা ভাই, দুইটা একই মায়ের পাঁঠার বাচ্চা।
এই দুইটা পাঠা বাচ্চা। আচ্ছা দুইটা হচ্ছে একই মায়ের পাঠা বাচ্চা আমরা দেখছি। আচ্ছা দুইটা কেমন দাম চাচ্ছেন ভাই?
দুইটার দাম চাচ্ছি আমি ছত্রিশ হাজার ভাই,
দুইটা ছত্রিশ, আঠারো হাজার টাকা পার পিস, দুইটা মিলে ছত্রিশ হাজার টাকা চাওয়া দাম।
আঠারো হাজার টাকা পিস চাচ্ছি, ছত্রিশ।
দাম দর করার সুযোগ দিচ্ছেন ভাই?
সুযোগ আছে ভাই, সম্মানে কিছু রাখবেন।
সুযোগ আছে না? সম্মানী কিছু রাখবেন। আচ্ছা বড় একটি ছাগল দেখছি, এটা কি ছাগল?
বড় একটা hundred Totapuri, high quality গোলা কম্বল দেখে নেন।
Hundred Totapuri, high quality. হ্যাঁ খুবই সুন্দর হবে ছাগলটা। যাই হোক, কেমন দাম চাচ্ছেন ভাই এটা?
এটার দাম চাচ্ছি ভাই সাতাশ হাজার।
সাতাশ হাজার টাকা। সুন্দর একটি ছাগল, দাম দর করার সুযোগ আছে। আচ্ছা স্বপ্নপুরী কৃষি চিত্র ভাই,
এখানে একটা মেয়ে বাচ্চা, এটা তোতাপুরি মেয়ে বাচ্চা,
তোতাপুরি মেয়ে বাচ্চা। আচ্ছা সুন্দর একটি তোতাপুরি মেয়ে বাচ্চা দেখছি। এই কেমন দাম চাচ্ছেন ভাই এটা?
এটার দাম যাচ্ছে সাড়ে ষোলো।
আচ্ছা বয়সটা বলে দিন এর।
আর বয়স মোটামুটি তিন মাস প্লাস।
তিন মাস প্লাস আছে। আচ্ছা যাই হোক, আমরা অনেকগুলো ছাগল দেখালাম, পাশাপাশি দরদাম জানালাম। যদি কারো প্রয়োজন হয় ভাইয়ের নাম্বার আমি দিয়ে দিচ্ছি, ভাই নাম্বারটা বলে দেন।
Zero one seven five one ছত্রিশ সাতাশ পঁচিশ ভাই।
হুম হুম
এই হোয়াটসঅ্যাপ দুটোই আছে, যে কোনো ছাগল চালিয়ে ইনশাল্লাহ নিতে পারবে ফোন দিয়ে।
আর সবই আছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক এই প্রান্তে আমরা আরিফ ভাইকে দেখছি কিছু ছাগল নিয়ে রাখছে। আরিফ ভাই কি অবস্থা, ভালো আছেন আপনি? আরিফ ভাই এটা কি ছাগল ভাই?
এটা তোতাপুরি মেয়ে ছাগল ভাই,
তোতাপুরি মেয়ে ছাগল, বেশ লম্বা চড়া ছাগলটা আছে। বয়সটা কেমন হচ্ছে এটার?
বয়স দুই দাঁত,
দুই দাঁত বয়স। দাম কেমন চাচ্ছেন ভাই?
দাম দর বলতে পঁয়ত্রিশ হাজার
পঁয়ত্রিশ হাজার। দাম দর করার সুযোগ দিচ্ছেন?
আছে, দাম দর করার সুযোগ আছে।
সুযোগ আছে, অপশন আছে। আচ্ছা এখানে দুটা মনে হচ্ছে একই জোড়া না?
একই জোড়া,
একই জোড়া। পাঠি না খাসি ভাই দুটা?
দুটোই খাসি,
দুটাই খাসি বাচ্চা, মাশাআল্লাহ বাচ্চাগুলো খুবই সুন্দর, কালারটা ভালো আছে। কেমন দাম চাচ্ছেন ভাই দুটা?
জোড়া বিয়াল্লিশ টাকা দাম ভাই।
জোড়া হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা আরো ছাগল আছে তো আপনার কাছে না ভাই?
জি আছে আছে।
আচ্ছা এখানে কিছু ছাগল আছে, ওইটা কি ছাগল? ওইটা এটা পাঠা বাচ্চা, কেমন দাম চাচ্ছেন?
এটা পাঁঠার বাচ্চা ভাই, ওর দাম যাচ্ছে বত্রিশ,
রুবেল ভাই ভালো আছেন? এটা কেমন দাম চাচ্ছেন?
বত্রিশ হাজার।
বত্রিশ হাজার টাকা। আর এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা জিবলা তো ভাই হান্ড্রেড
জিবলা তোতা হান্ড্রেড। পাঠি না খাসি এটা?
পাটি,
পাঠি বাচ্চা, বাচ্চাটা সুন্দর আছে। নাম্বারটা বলেন যদি কেউ আপনার সাথে যোগাযোগ করে ভাই।
zero one seven five one three four eight three three four.
হুম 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 আচ্ছা ওকে, ধন্যবাদ ভাই। সুপ্রিয় দর্শক, এই ছিল হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া ছাগলের হাটের আজকের আপডেট। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওটি যারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন, যদি ভিডিও ভালো লাগে আপনারা অবশ্যই পেজটিকে লাইক ও ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাট থেকে।